রাউজানে মোটরসাইকেল দুর্ঘটনায় মিজান চৌধুরী নামে এক প্রবাসীর মৃত্যু হয়েছে। সোমবার 6 মে দুপুর 1টায় রাউজান পৌরসভার জলিলনগরে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের নসিমনের, স্থানীয় নাম টমটমের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে গুরুতর আহত হলে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম নগরীর এভার কেয়ার হসপিটালে নেওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মিজান চৌধুরী রাউজান পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের শাহ আলম চৌধুরীর ছেলে ও রাউজান ছাত্রলীগ নেতা ইয়াসিন চৌধুরী ইমনের মেঝ ভাই। জানা যায়, মিজান চৌধুরী সংযুক্ত আরব আমিরাতের একটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। ছুটিতে দেশে এসেছিলেন। আগামী 29শে মে পুনরায় দুবাই চলে যাওয়ার কথা ছিল তার। জলিলনগরে একটা ডায়াগনস্টিক সেন্টারে অসুস্থ ভাগ্নেকে দেখে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। রাউজান হাইওয়ে থানার ওসি দেলোয়ার হোসেন বলেন, এই ধরনের সংবাদ পাওয়া যায়নি, খবর নিয়ে পরে জানাচ্ছি।